চমৎকার ডিজাইনের খাট, দাম হলো পাঁচ হাজার, গাড়ি ভাড়া কাস্টমার। আজকে ভাই এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না,
আকাশমণি কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
বিশ বছরের গ্যারান্টি আছে ভাই। এখান থেকে যেটাই নেবেন দাম হলো সাড়ে চার হাজার। এই একটা ডিজাইন আছে, যে এই একটা ডিজাইন আছে, এই একটা আছে, এই একটা আছে, চার হাজার পাঁচশো, এটা হলো সাত হাজার পাঁচশো।
একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
সলিড কাঠে আড়াই ইঞ্চি মোড়া, সম্পূর্ণ সলিড।
রে ভাই একটা
এই একটা আছে, যে এই একটা আছে, এই একটা আছে, এগুলা তিনোটা একই দাম বারো হাজার টাকা করে। Ten milli glass, ten milli glass, আপনার ছয় চেয়ারের আকাশমণি কাঠের কাঠের খিলি ব্যবহার করা হয়েছে।
ten milli glass,
তিনজন ঘুমাবেন।
তিনজন ঘুমাতে পারবে।
চার হাজার টাকা খাট, লাভ ডিজাইন, বড় সাইজের ওয়ার্ডরোব, আকাশমণি কাঠের।
ড্রয়ারের ভেতরেও কাঠ দিচ্ছেন, অসাধারণ ডিজাইন কিন্তু।
হ্যাঁ, ভালোবাসার লাভ ডিজাইন, এটা মোটা কাঠের মধ্যে করা, মিডিয়াম সাইজের। এটা পাল্লাওয়ালা ড্রেসিং টেবিল, পাল্লাওয়ালা ড্রেসিং টেবিল, সেই একটা ওয়ার্ডরোব, একদম সম্পূর্ণ শাড়ি কাঠের।
পাল্লাওয়ালা ড্রেসিং, একের ভিতর দুই। ইরে ভাই একদম শাড়ি কাঠের
Two two one five সিটের সোফা, হাতির সুর মডেল, খানদানি মডেল।
one হবে।
দেখেন ভাই, খানদানি মডেলে পুরো পায়ের সাইড মাথা সাইড এক ডিজাইন করা।
ইরে ভাই সেম ডিজাইন, যেটা নেবে।
পাঁচ হাজার টাকা যেটাই নেবেন। এগুলো প্রত্যেকটা কিন্তু কাঠের খিলি মারা আছে।
টপটা কিন্তু পেয়ে যাচ্ছেন কাঠের,
এই দেন, এই যে আপনি এগুলা কাঠের খিলির জন্য আপনি এগুলো নষ্ট হবে না।
কিচ্ছু হবে না কিন্তু। সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বিক্রমপুর আতিক ফার্নিচার মার্টে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, চাইলে কিন্তু আপনারা বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো আলম ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম শোরুমে ভাই,
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আসছেন। মাল নতুন নতুন কালেকশন, হ্যাঁ সব নতুন নতুন কালেকশনের ফার্নিচার এখানেও আছে, গোডাউনে অনেক ফার্নিচার আছে।
সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন ভাই, গুডোনে আরো কালেকশন আছে, কম দামে নাকি দিচ্ছেন আজকে ভাই?
হ্যাঁ, কম দামে ভাই প্রবাসী ভাইদের জন্য বেশি মায়া লাগে, বেশি মায়া লাগে এই কারণে যারা টাকা অ্যাডভান্স দিয়ে প্রতারিত হইছেন, পাঁচশো এক হাজার দুই হাজার টাকা অ্যাডভান্স দেন, মোবাইল বন্ধ থাকে, ফোন দিলে ধরে না, এদের জন্য বেশি মায়া লাগে।
প্রবাসী ভাইদের জন্য বেশি ছাড় থাকবে। জি জি জি,
আজকে ভাই এক টাকা অ্যাডভান্স নিচ্ছি না, যত টাকার মাল চান মাল ঘরে যাইবো, ড্রাইভার হাতে টাকা দিবেন, হ্যাঁ তারপর টাকা দিবেন।
যদি এক লাখ দুই লাখ টাকার ফার্নিচার কেনে হাতে বুঝে পাবে, তারপর টাকা দেবে, ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, আমাদের এটা হলো অনেক পুরোনো দোকান, তিরিশ বছর একই জায়গা দোকানদারি করি, বিক্রমপুর, বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ।
আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন। তিরিশ বছর বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট আসলেই কিন্তু পেয়ে যাবেন বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট।
স্ক্রিনের দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে দেখতে পারেন।
চাইলে কিন্তু আপনারা ভিডিও কলেও দেখে নেবেন, শোরুমটা ভিজিট করেও কিনতে পারেন।
হ্যাঁ, আজকে চার হাজার টাকায় খাট, চার হাজার টাকা খাট, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
মাত্র চার হাজার টাকা খাট থাকবে, গাড়ি ভাড়া কাস্টমারে থাকবে।
এই যে দেখেন, এটা ছোট বড় মিলিয়ে তিনজন ঘুমাবেন।
কি বলেন ভাই, তিনজন ঘুমাতে পারবে,
চার হাজার টাকা খাট, লাভ ডিজাইন, তিনজন ঘুমাবেন।
তার মানে মজুরির চাইতেও কমে দাম।
মজুরি সেতো করম মাত্র এক দেড়শো দুইশো টাকা লাভ করুন, বেশি লাভ করি না, পাইকারি দামে।
দেখেন পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার চার হাজার টাকায় খাট, এটা গাড়ি ভাড়া কাস্টমারের।
গাড়ি ভাড়াটা কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, এটা হলো আকাশমণি কাঠের, সলিড কাঠের, আড়াই ইঞ্চি মোড়া, সম্পূর্ণ সলিড, পায়ের সাইড মাথার সাইড এক ডিজাইন করা।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, ভাই সেম ডিজাইন, আমার মাঝখানে ডাবল ডাসা,
হ্যাঁ, যে কোনো জায়গায় নিতে চান, দাম হলো উনিশ হাজার টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের।
মাত্র উনিশ হাজার টাকা।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা কাস্টমারের।
দেখেন একটা নিলেও পাইকারি, দশটা নিলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছে।
দশটা নিলেও পাইকারি। এখানে আরো ডিজাইন আছে দেখেন, এটাও আকাশি কাঠের, আড়াই ইঞ্চি মোড়া, হ্যাঁ পায়ের সাইডে সেম কাজ করা, মোড়া কাঠের, সলিড কাঠের।
অসাধারণ ডিজাইন ভাই, এটাও আকাশি কাঠের, একদম সলিড কাঠ হবে।
এখান থেকে যেটাই নেবেন কিন্তু গাড়ি ভাড়াটা কাস্টমার বহন করবো, দাম হলো উনিশ হাজার।
মাত্র উনিশ হাজার টাকা
হ্যাঁ, আমি পাইকারি দামে দিচ্ছি, আমার দাম হলো উনিশ হাজার, গাড়ি ভাড়া দেবো কাস্টমারের, যেখানে চান নিতে পারেন।
কাস্টমারে বহন করতে হবে কিন্তু। আকাশমণি কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই বিশ বছরের।
বিশ বছরের গ্যারান্টি আছে ভাই। এটা হলো মিডিয়াম সাইজের খাট, হ্যাঁ পাঁচ ফিট বাই সাত ফিট, মাঝখানে একটা ডাসা দেওয়া আছে।
এটা হবে মিডিয়াম সাইজের, এটা হবে একটা ডাসা,
হ্যাঁ মিডিয়ামটা একটা, এখানে একটা ডিজাইন আছে, এ একটা ডিজাইন আছে, আর একটা ডিজাইন।
এই একটা লাভ ডিজাইন, আরেকটা ডিজাইন।
যদি সেল হয়ে যায় আপনি সময় দেন, এক সপ্তাহ বানিয়ে দেওয়া যাবে।
ভাইদের নিজস্ব কারখানায় কিন্তু তৈরি করে দেয়, কিছুদিন সময় দিলে ওই ডিজাইন পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের নিজেদের তিনটা কারখানা আছে, নিজেরা তৈরি করে দিতে হবে।
জি জি,
এখান থেকে যেটাই নেবেন মিডিয়াম সাইজের পাঁচ ফিট সাত ফিট চোদ্দ হাজার টাকা দাম, চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা। এত সুন্দর খাট পেয়ে যাচ্ছে মাত্র চোদ্দ হাজার।
আর যারা একদম সিম্পল খুঁজতেছেন, সিম্পল, এই যে দেখেন এটা কিন্তু মোটা, এটা একটু এটা হলো মেহগনি কাঠের অর্ডারই ভাই।
জি জি, ভাই এটা কি কাঠের ভাইয়া? দেখেন একদম শাড়ি কাঠ হবে কিন্তু এটা, আবার মাত্র পনেরো হাজার।
হ্যাঁ, এটা কিন্তু মেহগনি কাঠের দাম হলো পনেরো হাজার টাকা। আপনি চাইলে যদি কড়ি কাঠ দিয়ে বানাতে চান তাহলে এটা বারো হাজার টাকা রাখবো, মিডিয়াম সাইজের খাট।
জি জি, এটা হবে মিডিয়াম সাইজের, মাত্র পনেরো হাজার, পনেরো হাজার টাকা।
মিডিয়াম সাইজের খাট পাঁচ ফিট সাত ফিট পনেরো হাজার টাকা এটা।
গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, আপনি চাইলে বানিয়ে দেওয়া যাবো, বারো হাজার টাকা দেবো, কড়াই কাঠ দিয়ে সুন্দর করে বানিয়ে দিন।
জি জি, পরের কাঠটা বারো হাজার টাকা পড়বে, আর মেহগনি কাঠের পনেরো হাজার টাকা।
হ্যাঁ, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা। এটা হলো আকাশমণি কাঠের চার ফিটের মধ্যে দুই পাল্লা।
এটা আলমিরা ভাইয়া। ভাই ডিজাইনটা তো মারাত্মক একটা ডিজাইন ভাই।
হ্যাঁ, এটা হলো ভিতরটা দেখাতে পাচ্ছেন, ভিতরে অনেক জায়গা আছে।
ভেতরে কিন্তু সেল সিস্টেম করা আছে, এ পাশে কোট হ্যাঙ্গার, আবার গোপন ড্রয়ারও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, দোনো সাইডে সেম সিস্টেম করা, সেম সিস্টেম করা। এটা হলো বড় সাইজের চার ফিট, এটার দাম হলো বাইশ হাজার টাকা।
সবচেয়ে বড় সাইজ মাত্র বাইশ।
এটার মধ্যে ডিজাইন চাইলে আরো দেওয়া যাবে।
এদিকে একটা ওয়াল শোকেস ভাই, তিন পাল্লার,
এটা হলো আকাশমণি কাঠের ভাই, বিশ বছরের গ্যারান্টি, মিডিয়াম সাইজের এটা।
বিশ বছর গ্যারান্টি, মিডিয়াম সাইজের
এটার দাম হলো ভাই চব্বিশ হাজার টাকা, গাড়ি ভাড়া কাস্টমারের চব্বিশ হাজার, তিন পাল্লার মধ্যে এটা।
মাত্র চব্বিশ হাজার। এদিকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
এই আছে আপনার আকাশমণি কাঠের উপরে লাইট দেওয়া, এটা পুরোটাই গ্লাস কিন্তু, বড় গ্লাস।
পুরোটাই গ্লাস, তার মানে পা থেকে মাথা মধ্যে নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে,
হ্যাঁ, বড় গ্লাসের মধ্যে করা। এটাও গাড়ি ভাড়া কাস্টমারের বারো হাজার টাকা দাম, বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার। এদিকে ওয়ার্ডরোবের মেলা লাগাই দিচ্ছে দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা হলো বড় সাইজের ভাই, বড় সাইজের ওয়ার্ডরোব আকাশমণি কাঠের।
ড্রয়ারের ভেতরেও কাঠ দিচ্ছেন,
হ্যাঁ, এগুলো বিশ বছর আল্লাহর রহমতে গুণ গ্যারান্টি আছে।
কিচ্ছু হবে না, আরো বেশি দিন কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
না এগুলো, হ্যাঁ এটা হলো পৌনে ছয় ফিট, তো ভিতরে অনেক জায়গা।
এই ভিতরে অনেক কিন্তু জায়গা পেয়ে গেছেন, আবার কোট হ্যাঙ্গারও দিয়ে দিচ্ছেন,
এখান থেকে যে এখান থেকে যেটা নেবেন উনিশ হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
শুধু ডিজাইন আলাদা হবে,
এই একটা ডিজাইন আছে, যে এই একটা ডিজাইন আছে, এই একটা আছে, এই একটা আছে, চারটা চার রকমের, দাম হলো উনিশ হাজার টাকা।
একটা ডিজাইন এই একটা ডিজাইন, কিন্তু প্রায় দেখে মাত্র উনিশ হাজার।
হ্যাঁ, উনিশ হাজার টাকা।
যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন। এটা একটা চাল মডেল ওয়াল ক্যাবিনেট ভাই,
এখানে একটা চার পাল্লা শোকেস, শোকেস আছে ভাই দশটা দশ মডেল। আপনি ফুল ভিডিও দেখবেন তাহলে দশ মডেল দশটা শোকেস দেখবেন।
ভাই তাহলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ, দুইটা ডোর আছে, দুইটা পাল্লা, উপরে চারটা পাল্লা।
নিচে দুটোটা দুটো পাল্লা,
এটা হলো গাড়ি ভাড়া কাস্টমারের, দাম হলো আপনার ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা।
চারটা পাল্লা হবে, মাত্র ছাব্বিশ। এত সুন্দর ওয়াল শোকেস মাত্র ছাব্বিশ হাজার টাকা। এদিকে খাটে কালেকশন ভাইয়া।
এটা হলো মিডিয়াম সাইজের খাট, যাদের নতুন ফ্যামিলি নতুন সংসার তাদের জন্য এটা পাঁচ ফিট সাত ফিট, দাম হলো পাঁচ হাজার, গাড়ি ভাড়া কাস্টমারের পাঁচ হাজার।
জি জি, কি বলেন, মাত্র পাঁচ হাজার এই খাট,
এটা হলো মিডিয়াম সাইজ, এটা হলো সাত হাজার, সাত হাজার গাড়ি ভাড়া কাস্টমারের কিন্তু, এটাও সাত হাজার।
এটা পড়বে সাত হাজার। এই আর একটা কালেকশন ভাইয়া। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিনতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় সবচেয়ে কমে ভাই আমাদের কাছেই পাবেন আতিক ফার্নিচার।
এদিকে একটা লাভ ডিজাইন ভাইয়া,
এটা হলো লাভ, ভালোবাসার লাভ ডিজাইন, এটা মোটা কাঠের মধ্যে করা, মিডিয়াম সাইজের।
অসাধারণ ডিজাইন কিন্তু।
এটা একটা রাসা আছে মিডিয়াম সাইজ, দাম হলো পাঁচ হাজার।
এটা হবে মিডিয়াম, মাঝখানে একটা রাসা, পিছনেরটা
এটা কিন্তু গাড়ি ভাড়া কাস্টমারের পাঁচ হাজার টাকা।
এটাও পাঁচ হাজার।
এই তারপরটা কিন্তু পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবে।
এটা হলো সেমি বক্স খাট, এটা হলো নয় হাজার টাকা, নয় হাজার টাকা সেমি বক্স, পাঁচ ফিট সাত ফিট, নিজ দায়িত্ব বহন করতে হবে।
এটা পরে মাত্র নয় হাজার। গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, এখানে এই একটা আছে, এটাও মিডিয়াম সাইজের খাটই, হ্যাঁ, এটা সোজা মডেল, গাড়ি ভাড়া কাস্টমারের।
সোজা মডেল হবে এটা। স্যাম্পল তো অনেক গর্জিয়াস কিন্তু,
এটা কিন্তু সম্পূর্ণ কাঠ, বোট নাই।
সলিড কাঠ, মাত্র পাঁচ হাজার।
এটা হলো পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার, গাড়ি ভাড়া কাস্টমারের।
দেখেন একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি,
এটা তিন পাল্লা মেহগনি আর কালি করে মিলানো, দশ বছর গ্যারান্টি আছে।
দশ বছর গ্যারান্টি থাকবে।
দুটো ডয়ার আছে, ডয়ার তলাগুলা কাঠ দেওয়া, এটা কিন্তু কাঠ ব্যবহার হয়েছে।
ডয়ারের ভিতরেও কাঠ কিন্তু পেয়ে যাচ্ছে, শুধু পিছনে বোর্ড থাকবে।
হ্যাঁ, পিছনে খালি প্লাইবোর্ড।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
চোদ্দ হাজার পাঁচশো টাকা এটা। হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এত সুন্দর ওয়াল শোকেস দিচ্ছে কিন্তু বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
হ্যাঁ, আতিক ফার্নিচার দশটা নিল পাঁচে।
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি। অর্ডার দিতে পারছি ভাই, King size,
এই যে এখানে আছে, এটা বড় সাইজের ওয়ার্ডরোব। হ্যাঁ, পাঁচ ফিট সাড়ে চার ফিট উঁচা।
পাঁচটা ডয়ার একটা পাল্লা,
এই যে চারটা ডয়ার আছে এখানে, এখানে একটা ডয়ার আছে, পাঁচটা ডয়ার আছে।
এখানে আরেকটা সবচেয়ে বড় সাইজের।
এটা হলো বড় সাইজের, এটার দাম হলো আট হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, এটা সাত হাজার পাঁচশো।
এটার দাম কত ভাই? আর উপরে আরেকটা, এটা পরে সাত হাজার পাঁচশো। এটা যার যেটা ভালো লাগে ওইটাই কিন্তু কিনতে পারবেন। এদিকে আরেকটা কালেকশন, এটা বড় সাইজের, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
এটাও কিন্তু বড় সাইজের। হ্যাঁ, পাঁচ ডয়ার, এটা হলো আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা। এটা এক একটা এক এক ডিজাইন হয় আর কি।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন। চাইলে মিলায় কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন।
এটা কিন্তু আবার বড় সাইজের খাট। হ্যাঁ, ছয় ফিট সাত ফিট, এটা বড় সাইজের খাট।
মাঝখানে আবার ডাবল ডাসা,
কেউ ছোট চায়, কেউ বড় চায়। এটা হলো বড় সাইজের, এটার দাম হলো সাড়ে চার হাজার।
চার হাজার পাঁচশো টাকা কিং সাইজের খাট।
হ্যাঁ, কিং সাইজের খাট,
এই প্রথম দিচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
সবচেয়ে বড় সাইজের খাট এটি। হ্যাঁ, এগুলো হলো সাত হাজার।
এই যে একটা কালেকশন মাত্র সাত।
এই যে এটা সাত হাজার, এটাও সাত হাজার, হ্যাঁ এটাও সাত হাজার, এটাও সাত হাজার।
এই একটা মোস্ট মডেল ভাইয়া, এটাও সাত, তার পিছনে আরেকটা, শুধু ডিজাইন আলাদা, প্রাইস একই পড়বে।
ডিজাইন আলাদা আলাদা, দাম হলো সেম। হ্যাঁ, সাত হাজার টাকা।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এটা হবে মিডিয়াম সাইজের,
এগুলো হলো মিডিয়াম সাইজের খাট। হ্যাঁ, পাঁচ ফিট সাত ফিটের। এগুলো কিন্তু গাড়ি ভাড়া কাস্টমারের, এখান থেকে যেটাই নেবেন পাঁচ হাজার টাকা, যেটাই নেবেন গাড়ি ভাড়া কাস্টমারের।
যে কোনো জেলায় কিন্তু নিতে পারবেন, যেটা নিবে। দেখেন মাত্র পাঁচ হাজার টাকা এত সুন্দর খাট দিচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট থেকে।
চারটা চার মডেলের ডিজাইন আছে, আপনি চাইলে যে কোনো ডিজাইন নিতে পারেন, আরো ডিজাইনও কিন্তু হয়।
চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে কিন্তু আলম ভাই। শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
হ্যাঁ
পাশাপাশি তো আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, কিং সাইজের,
হ্যাঁ, এই যে এগুলো সব বড় সাইজের খাটি, ছয় ফিট সাত ফিট, মাঝখানে আসা দুইটা।
অনেকদিন ব্যবহার করতে পারবে,
হ্যাঁ, অনেকদিন ইউজ করতে পারবেন। এটা ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ, এই যে এটাও কিন্তু বড় সাইজের খাট, এটাও ছয় হাজার।
এটাও কিং সাইজের, তার পিছনে আরেকটা কালেকশন ভাই,
এই যে একটা ডিজাইন আছে, এটাও কিন্তু ছয় হাজার টাকা।
যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দিবেন। একটা এটা মানে মাত্র আট হাজার।
এটা হলো আট হাজার টাকা। হ্যাঁ, আট হাজার টাকা বড় সাইজের খাট।
দেখেন ভাইদের কিন্তু নিজস্ব কারখানা থেকে এত কম রেটে দিচ্ছে, আর কোথাও কিন্তু পাবেন না, শুধু পাবেন বিক্রমপুর আতিক ফার্নিচার মার্টে।
হ্যাঁ, পাইকারি দামে দিচ্ছি ভাই, মাত্র দুশো টাকা লাভে। হ্যাঁ, এটাও ছয় ফিট সাত ফিট খাট, সবচেয়ে বড়টা, দাম হলো ছয় হাজার, গাড়ি ভাড়া কিন্তু কাস্টমারের।
কিং সাইজের, যে কোনো জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন।
এটা চোদ্দ হাজার।
চোদ্দ হাজার, এটা কত?
হ্যাঁ, এটা চোদ্দ হাজার, এটাও চোদ্দ হাজার।
এটা চোদ্দ।
হ্যাঁ, গাড়ি ভাড়া কাস্টমারের।
শুধু ডিজাইন একটু আলাদা, প্রাইস কিন্তু একই, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
এই যে একটা আছে দেখেন, এটাও ছয় ফিট সাত ফিটের খাট।
কিং সাইজের ছয় ফিট, কি বলেন, কিং সাইজের খাট মাত্র চার হাজার পাঁচশো।
হ্যাঁ, সবচেয়ে বড়টা চার হাজার পাঁচশো টাকায়, যেটা চার হাজার পাঁচশো টাকা, এটাও চার হাজার পাঁচশো টাকা।
পিছনেরটা কত ভাই? দেখেন পাইকারি দামে দিচ্ছে কিন্তু বিক্রমপুর আতিক ফার্নিচার থেকে।
এগুলো হলো ছয় হাজার পাঁচশো টাকা, এগুলো হলো বড় লাভ।
এটা হবে বড় লাভ, ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো গাড়ি ভাড়া কাস্টমারের।
পিছনেরটা এটা কত টাকা?
এটাও ছয় হাজার পাঁচশো গাড়ি ভাড়া কাস্টমারের, এটাও ছয় হাজার পাঁচশো।
তার পেছনে আরেকটা টাকা। যার যেটা ভালো লাগে শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন।
হ্যাঁ, এগুলো হলো কিন্তু পায়া অনেক মোটা, না এক টাকা অ্যাডভান্স দিতে হচ্ছে না।
অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, বাড়িতে হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবে।
হ্যাঁ, এক টাকা অ্যাডভান্স দিতে, এগুলো সম্পূর্ণ মোটা কাঠের মধ্যে করা, সাত হাজার পাঁচশো।
একটা লাভ ডিজাইন ভাইয়া সাত হাজার পাঁচশো টাকা। এদিকে একটা, এটাও সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, এটাও সাত হাজার পাঁচশো, এটা চোদ্দ হাজার টাকা।
পিছনে আরেকটা কালেকশন, এটা বলে চোদ্দ হাজার।
হ্যাঁ, এই যে বিক্রমপুর আতিক ফার্নিচার, আগে ভিডিও কল দিয়ে দেখবেন, তারপরে জিনিস কিনবেন।
তারপরে কিন্তু মাল কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
অগ্রিম এক টাকাও দিতে হবে না আগে।
লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে, বাড়িতে পণ্য পাবেন, তারপর টাকা দেবে।
চলেন, গোডাউনে অনেক ফার্নিচার, গোডাউনে অনেক ফার্নিচার আছে দেখেন।
চলেন পাশাপাশি আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া,
হ্যাঁ, এই একটা মিডিয়াম সাইজের খাট, পাঁচ ফিট সাত ফিট মিডিয়াম সাইজের, এটাও মিডিয়াম সাইজের।
মিডিয়াম সাইজের। এটা এগুলো কত টাকা?
দাম হলো পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের, পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমার।
মাত্র পাঁচ হাজার। মজুরির দামে কিন্তু খাট দিচ্ছে বিক্রমপুর আতিক ফার্নিচার থেকে।
হ্যাঁ, এখানে আছে ছয় ফিট সাত ফিট।
এটা হবে কিং সাইজের, মোস্ট মডেল।
হ্যাঁ, কিং সাইজের খাট, এগুলো আপনার সাত হাজার পাঁচশো টাকা গাড়ি ভাড়াটা কাস্টমারের।
ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা, ছয় ফিট বাই সাত ফিট খাট।
সাত হাজার পাঁচশো। এই যে ছয় ফিট বাই সাত ফিট, গাড়ি ভাড়া কাস্টমারের সাত হাজার পাঁচশো, এটাও সাত হাজার পাঁচশো।
এদিকে আরো কালেকশন, এটাও সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, ডিজাইন থাকে, বিভিন্ন ডিজাইন থাকে।
ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
এই যে একটা আছে দেখেন সিম্পলের মধ্যে একটা অর্ডার আছে ড্রেসিং টেবিল, এটার দাম হলো সাত হাজার পাঁচশো টাকা।
ড্রেসিং টেবিল আপুদের ক্লাস মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চার সাড়ে চার হাজার টাকা ড্রেসিং টেবিল আছে,
কি বলেন, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল যে দেখাচ্ছি দেখেন।
এই প্রথম দিচ্ছে কিন্তু বিক্রমপুর আতিক ফার্নিচার থেকে কাঠের ড্রেসিং টেবিল মাত্র চার হাজার পাঁচশো টাকা।
এই যে এটা হলো সিঙ্গেল চার হাজার পাঁচশো, এটা হলো সাত হাজার পাঁচশো, সম্পূর্ণ কালিকরি কাঠের।
এটা চার হাজার পাঁচশো। যার যেটা পছন্দ ওইটাই কিন্তু কিনতে পারবেন।
এখন দামি গুলো নিতে চাইলেও আছে।
ভাইদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
এই যে যদি কেউ দুই পাল্লা সুকেশ চান, এই যে দুই পাল্লার মধ্যে এটা আছে দশ হাজার টাকা, দশ হাজার।
জি জি, মাত্র দশ হাজার। তিন পাল্লাটা কত ভাইয়া?
এটা হলো চোদ্দ হাজার পাঁচশো।
খাটে কালেকশন ভাইয়া,
খাট এটা হলো পাঁচ ফিট সাত ফিট মিডিয়াম সাইজের, এটা সাড়ে সাত হাজার টাকা।
মিডিয়াম সাইজের। আর লাভ ডিজাইন ভাইয়া
এটা এটা নিতে আপনার নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিট।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ভাই একটা ডাইনিং টেবিলের কালেকশন ভাইয়া, ছয় চেয়ারের, ten milli glass,
ডাইনিং টেবিল এটা হলো গ্লাসের dining table, ten milli glass, ten milli glass, আপনার ছয় চেয়ারের আকাশমণি কাঠের কাঠের খিলি ব্যবহার করা হয়েছে।
পেরাক ব্যবহার করেন নাই যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ, গাড়ি ভাড়াটা কাস্টমারের দাম হলো বত্রিশ হাজার।
এত সুন্দর ডাইনিং টেবিল মাত্র বত্রিশ।
আরো ডাইনিং টেবিল আছে।
ফুল ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ, এখানে একটা আছে পাল্লাওয়ালা ড্রেসিং টেবিল, পাল্লাওয়ালা ড্রেসিং টেবিল।
একটা ড্রেসিং টেবিল, পাল্লাওয়ালা ড্রেসিং, একের ভিতর দুই, মাত্র ষোলো হাজার।
হ্যাঁ, এটা হলো ষোলো হাজার টাকা, আকাশি কাঠের বিশ বছর গ্যারান্টি।
বিশ বছর গ্যারান্টি। একটা চাল মডেল মাত্র বারো হাজার।
এটা হলো বারো হাজার টাকা, বারো হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
এদিকে একটা কালেকশন, যার যেটা ভালো লাগে ওইটাই কিন্তু কিনতে পারবেন।
এটাও বারো হাজার টাকা। হ্যাঁ, গাড়ি ভাড়া কিন্তু কাস্টমারের।
শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
এই পাশে দেখেন আরো ড্রেসিং টেবিল আছে, এ একটা আছে, যে এ একটা আছে, এ একটা আছে, এগুলা তিনোটা একই দাম বারো হাজার টাকা করে, বারো হাজার টাকা গাড়ি ভাড়া কিন্তু কাস্টমারের।
চাল মডেল একটা, কি বলেন, মাত্র বারো হাজার। তারপরে ধামাকা আবার চলছে বিক্রমপুর আতিক ফার্নিচারে।
এই একটা ওয়ার্ড্রোব দেখেন ভাই, সেই একটা ওয়ার্ড্রোব একদম সম্পূর্ণ শাড়ি কাঠের।
এটি ভাই একদম শাড়ি কাঠের, ভিতরেও কাঠ দিয়ে দিচ্ছে।
আকাশ, হ্যাঁ বলছি না যে আরো ডিজাইন আছে, প্রত্যেকটা মালিক কিন্তু অনেক ডিজাইন থাকে।
এই দেন সব ডয়ারে কিন্তু কাঠ পেয়েছে, শুধু পিছনে বোর্ড থাকবে।
এটা এটা হলো আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, গাড়ি ভাড়া কাস্টমারের।
যে কোনো জেলা থেকে কিন্তু কিনতে পারবেন।
এখানে আছে দেখেন আপনার সেমি বক্স খাট, আকাশমণি কাঠের বিশ বছরের গ্যারান্টি।
সেমি বক্সের খাট, ভাই দেন এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ কিন্তু।
হ্যাঁ, দাম হলো উনিশ হাজার পাঁচশো, গাড়ি ভাড়া কাস্টমারের।
উনিশ হাজার পাঁচশো টাকা। এদিকে একটা কালেকশন ভাই,
এই একটা আছে, এটাও কিন্তু উনিশ হাজার পাঁচশো, গাড়ি ভাড়া কিন্তু কাস্টমারের ভাই।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে। একটা ড্রেসিং টেবিলের কালেকশন
এটা হলো আপনার ষোলো হাজার টাকা, বড় ড্রেসিং টেবিল।
মাত্র ষোলো হাজার।
হ্যাঁ, নিচে ডয়ার আছে, পাল্লা আছে।
হিউজ পরিমাণ কসমেটিকও কিন্তু রাখতে পারবেন।
এখানে এই একটা দেওয়াল সুকেস দেখেন চার পাল্লার মধ্যে, আকাশমণি কাঠের বিশ বছর গ্যারান্টি।
চার পাল্লা,
এটা হলো এখানে কিন্তু কাঠ দেওয়া, কাঠ।
এই ডয়ারেও কাঠ দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
হ্যাঁ, পিছন সাইড শুধু বোর্ড।
উপরে চারটা পাল্লা, নিচে দুটো দুটা পাল্লা, মাত্র ছাব্বিশ।
এটা হলো ছাব্বিশ হাজার টাকা ভাই, ছাব্বিশ হাজার টাকা।
পাইকারি দামে খুচরা।
এই একটা সুকেস আছে দেখেন, এটার ডিজাইন আবার আলাদা।
এটা তো চার পাল্লা, গোলাপের বাগান লাগাই দিচ্ছেন ভাই রে ভাই।
হ্যাঁ, এটার ডিজাইন আলাদা। এই যে এখানে ডয়ার আছে, ডয়ারের ভিতরে কিন্তু কাঠ দেওয়া, সেম দামে ছাব্বিশ হাজার টাকা।
এই ডয়ারেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
Two two one five সিটের সোফা, হাতির সুর মডেল,
one হাতির সুর মডেল এবং ছোট বড় কিন্তু তিনটা টি টেবিলও পেয়ে যাচ্ছেন
তিনটা টি টেবিল আছে, টু টু ওয়ান, এটা হলো পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এগুলো পায়াগুলো হেভি মডেল বেশ কম। আরেকটা মডেল আছে এখানে, এখানে আরেকটা মডেল আছে, এটাও কিন্তু two two one, two two one এর সেম দামে পঁচিশ হাজার, গাড়ি ভাড়া কাস্টমার।
অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু। এটাও two two one. চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে আলম ভাই, শুধু স্ক্রিনশট দিবেন।
এই দেখেন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের খাট, দেখছেন সম্পূর্ণ ডিজাইনটাই অন্যরকম ভাই, সব সব হাতের কাজ করা, ছয় ফিট সাত ফিট সেমি বক্স।
এই যে ভাই মারাত্মক একটা ডিজাইন কিন্তু, একদম ইউনিক মডেল, কিং সাইজের।
হ্যাঁ, এখান থেকে যেটাই নেবেন উনিশ হাজার পাঁচশো।
এইটার দাম কত ভাই? মাত্র উনিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, গাড়ি ভাড়া কিন্তু কাস্টমারের,
শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই।
বিশ বছর গ্যারান্টি দিয়ে দেবো, দোকানে ক্যাশ মেমো দিয়ে দেবো ভাই।
বিশ বছর গ্যারান্টি থাকবে এবং গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
হ্যাঁ, ক্যাশ মেমো খানদানি মডেল দেখেন ভাই, খানদানি মডেলে পুরো পায়ের সাইড মাথা সাইড এক ডিজাইন করা, সাইডে হাইসাও কিন্তু সেম।
এরে ভাই, সেম ডিজাইন
এটা ফুল বক্স, ফুল বক্স সলিড কাঠের মধ্যে কিন্তু মাঝখানে ডাসা হলো দুইটা ডাবল।
ফুল বক্সের। এই দেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ, চতুর্দিকে ইউজ ডিজাইন করা আছে। এটার দাম হলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা ফুল বক্সের।
মাত্র পঁয়ত্রিশ হাজার ফুল বক্সের খাট। একটা চাল সুকেশ ভাই, চার পাল্লার,
এটা নিতে পারেন আপনি। এটা মডেল আরেকটা আছে চার পাল্লা, এটা হলো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এখানে ড্রেসিং, হ্যাঁ এখানে দেখেন যে নতুন মডেলের ড্রেসিং টেবিল, এটা এটা হলো দুইটা ডয়ের, দুইটা ডয়ের, এখানে একটা এই একটা ডয়ার, পাল্লার মধ্যে কিন্তু আপনার ডয়ার দেওয়া আছে।
তিন চাল মডেল ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, একদম ইউনিক কালেকশন কিন্তু। দুটো ড্রয়ার, আবার পাল্লা আছে,
এই যে অনেক কিছু রাখতে পারবেন, এই যে অনেক কিছু পাল্লার ভিতরে, এটা কাঠের পাল্লা তো,
পাল্লার ভিতরে ড্রয়ার। আরে ভাই, ভাইয়ের পকেটে টাকা শেষ হবে, কসমেটিক রাখার জায়গা শেষ হবে না।
হ্যাঁ অনেক সময় কসমেটিক রাখলে দেখা যায়, এই জন্য এটা দিছিল সামনে পাল্লা দেওয়া।
জি জি জি, অনেক কিছু রাখতে পারবেন।
এটা নিতে পারবেন ভাই ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা এটা তিন চালের মধ্যে।
মাত্র ষোলো হাজার। এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র ষোলো হাজার।
হ্যাঁ, এই আরেকটা আছে ডিজাইন, এটাও কিন্তু সেম দামই ষোলো হাজার।
ওয়ার্ড্রোব প্লাস ড্রেসিং মাত্র ষোলো হাজার।
হ্যাঁ সেম ক্যাটাগরি দেখেন ডিজাইন গুলা।
যার যেটা পছন্দ ওইটাই কিন্তু কিনতে পারবেন।
এখানে এই আরেকটা আছে পাল্লা, এটা আবার ভিতরে পাল্লা দিছি, হ্যাঁ কসমেটিকের জায়গায় যে, হ্যাঁ সেম এটাও ডিজাইন কিন্তু করা আছে সুন্দর সিম্পলের মধ্যে।
আলমারি প্লাস ড্রেসিং কিনবে একটা, ব্যবহার করবে দুইটা, একদম বিস্কিট মডেলের ভিতর কিন্তু।
ষোলো হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
মাত্র ষোলো হাজার গাড়ি ভাড়া আপনাদের একটা,
এখানে এই একটা আছে, যে এই একটা আছে, দাম হলো বারো হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
মাত্র বারো হাজার।
হ্যাঁ বারো হাজার টাকা।
আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল বিশ বছরের একটা ডাইনিং টেবিল ভাই,
হ্যাঁ বিশ বছর গ্যারান্টি এগুলা। এখানে ছয় চেয়ারের ডাইনিং টেবিল ভাই, কাঠের কিন্তু খিলি মারা।
কাঠের খিলি মারা এবং
হ্যাঁ এই যে এখান থেকে দেখেন আপনি, এগুলো প্রত্যেকটা কিন্তু কাঠের খিলি মারা আছে।
টপটা কিন্তু পেয়ে যাচ্ছেন কাঠের,
এই দেন, এই যে আপনি এগুলা কাঠের খিলির জন্য আপনি এগুলো নষ্ট হবে না।
কিচ্ছু হবে না কিন্তু। এভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন আপনারা, অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবেন।
এই যে দেন, এই যে এগুলো আপনি যেমন মন চায় আপনি ইউজ করতে পারেন। এই যে দেখছেন, কোনো বিশ বছরে কিচ্ছু না, আমি যেভাবে ফালাইছি, হ্যাঁ এবার এটা কাঠের খিলি মারা কিন্তু নিচে দিয়ে কিন্তু আপনার কাঠটা বোঝা যায়, আমি কি কাঠ দিলাম নিচে দিয়ে কাঠ বোঝা যায়।
যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন। পেরাক ব্যবহার করে খিলি ব্যবহার করছে, সলিড কিন্তু কাঠ।
হ্যাঁ
এইভাবে যাচাই বাছাই করে কিনলে কিন্তু আপনারা প্রতারিত হবেন না।
বিশ বছরের গ্যারান্টি নিয়ে যাবেন, মেমোতে ক্যাশ মেমোতে, ক্যাশ মেমোতে লেখা দিব।
বিশ বছরে এটা হবে ছয় চেয়ারের,
ছয় চেয়ারের দাম হলো ভাই চব্বিশ হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের, চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার। এত সুন্দর ডাইনিং টেবিল একটা আটকোনা ভাইয়া, এটা তো ছয় চেয়ার, এগুলো খিলি ব্যবহার করছে।
এই একটা মডেল দেখেন, এই একটা, এটা হলো আট কোনা, এটাও ছয় চেয়ারের, এটাও কিন্তু গাড়ি ভাড়া, এটাও কিন্তু খিলি ব্যবহার করে।
এই এইভাবে যাচাই বাছাই করে কিনতে পারবেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ বিশ বছরের গ্যারান্টি আছে। এটা চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
এটা পরে মাত্র চব্বিশ হাজার। ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি ভাইয়া, আপুদের ক্লাস, একের ভিতর দুই,
এটা হলো পাল্লাওয়ালা, হ্যাঁ এটা কিন্তু পাল্লাওয়ালা, ভিতরে অনেক জায়গা আছে, পুরো ডিজাইনটাই অনেক সুন্দর একটা ডিজাইন।
আলমারি প্লাস ড্রেসিং।
দাম হলো ষোলো হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের।
এটার দাম কত ভাইয়া?
এটা কিন্তু বারো হাজার টাকা, এটা গাড়ি ভাড়া কাস্টমারের।
মাত্র বারো হাজার।
এখানে এটা হলো নতুন মডেলের আরেকটা শোকেস, হ্যাঁ এটা কিন্তু ছাব্বিশ হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমারের, আকাশমণি কাঠের, বিশ বছরের গ্যারান্টি আছে।
চার পাল্লা, এত সুন্দর ওয়াল শোকেস মাত্র ছাব্বিশ হাজার, বিশ বছর গ্যারান্টি। পাশাপাশি আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাইয়া, টেন মিলি গ্লাস,
এটা হলো গ্লাসের টেন মিলি গ্লাস, হ্যাঁ টেন মিলি টেম্পার গ্লাস ব্যবহার করেছে ভাই।
অনেকদিন ব্যবহার করতে পারবে।
এটার মধ্যে কিন্তু আপনি উঠা দাঁড়াইতে পারবেন, এই যে না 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 কিছু উঠে দেখছেন এরকম উঠা, এই যে আমি দাঁড়াতে পারি না, উপরে বাজিয়ে গেছে, কিন্তু আপনার টেন মিলি গ্লাস ব্যবহার করা আছে, ইনশাল্লাহ ভাঙবো না, ছুড়বে না।
এই দেন কিছু হবে না কিন্তু, যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন। দেখেন ভাঙবে না কিন্তু। এটা হবে ছয় চেয়ারের,
হ্যাঁ ছয় চেয়ারের টেন মিলি গ্লাস, দাম হলো বত্রিশ হাজার টাকা গাড়ি ভাড়া কাস্টমার। দেখছেন চেয়ার, এটাও কিন্তু খিলি মারা ভাই, এই যে এটা কিন্তু কাঠের খিলি মারা, দেখছেন?
এটাও কিন্তু খিলি মারে, এভাবে যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন। দেখেন যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
এই দেখছেন, এই যে কাঠের খিলি মারা, এই দেখছেন? বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার। একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি।
দশটা কিনলে একই দাম।
আপনাদের থেকে তো বেডরুম সেট চাইলে বেডরুম সেটও নিতে পারবে।
বেডরুম সেট চাইলে ম্যাট্রেস, ফোম টোম যা আছে সবকিছু দেওয়া যাবে,
তা আপনার বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হবে না, সবকিছু পেয়ে যাচ্ছেন বিক্রমপুর আতিক ফার্নিচার মার্টে।
সবকিছু ইনশাল্লাহ পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখবেন।
ভিডিও কলেও তো দেখে নিতে পারবে। আর যদি কেউ যদি আর কেউ যদি আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে ভাই?
আমাদের এটা হলো বিক্রমপুর আতিক ফার্নিচার, ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ। ওই পাশে হলো কেরানীগঞ্জ, এই পাশে হলো মিরপুর গাবতলী, এদিকে হলো বাবুবাজার গুলিস্তান, এদিকে আছে মোহাম্মদপুর গাবতলী, সব রাস্তার মাঝখানে শিক্ষণ বেড়িবাঁধ
জি জি, গুলিস্তান সেকশন বেরোবে, আসলেই কিন্তু পেয়ে যাবেন বিক্রমপুর আতিক ফার্নিচার মার্ট।
আতিক ফার্নিচার।
এভাবে যদি না চেনেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।